তোমাদের সাথে হতে আমাদের দিয়ে চলো প্রতিবন্ধী বলদা আমাদের মানুষ বলো প্রতিবন্ধী বলো দা আমাদের মানুষ বলো হাত নে পা দৃষ্টি শক্তি নেই অথবা বোবা কালা আমরা তবুও স্বপ্ন বলি সুখের স্বপ্ন দেখি যেমন স্বপ্ন দেখো তোমরা হাত নে পা দৃষ্টি শক্তি নেই অথবা বোবা কালা আমরা তবু স্বপ্ন সুখের স্বপ্ন দেখি যেমন স্বপ্ন দেখো তোমরা আমাদের অধিকার দাও আমাদের আমাদের অধিকার দাও আমাদের প্রগুতির নাই তোল প্রতিবন্ধী বলো না আমাদের মানুষ বলো প্রতিবন্ধী বলো না আমাদের মানুষ বলো প্রসাদ গড়তে গেলে ভালো ইটের সাথে ভাঙা ইটের হয় প্রয়োজন সুন্দর পৃথিবী গড়তে যদি চাও আমাদেরও আছে কিছু আয়োজন আয়োজন প্রসাদ গড়তে গেলে ভালো ইটের সাথে ভাগা ইটের হয় প্রয়োজন পৃথিবী করতে যদি চাও আমাদেরও আছে কিছু আয়োজন আমরা বোঝানোই সত্যি আমরা বোঝানো সত্যি নাই তোল প্রতিবন্ধী বলো না আমাদের মানুষ বলো প্রতিবন্ধী বলো না আমাদের মানুষ বলো দু চোখ আলোয় ভরে তোমরা যারা সুন্দর আগামীর পথে চলো দু চোখ আলোয় ভরে তোমরা যারা সুন্দর আগামীর পথে চলো আমাদের সাথ জাগে তোমাদের সাথে হতে আমাদের নিয়ে চলো প্রতিবন্ধী বলো না আমাদের মানুষ বলো প্রতিবন্ধী বল না আমাদের মানুষ বলো প্রতিবন্ধী বলো না আমাদের মানুষ বলো প্রতিবন্ধী বল না আমাদের মানুষ বলো yeah <laughs>